সাতই এপ্রিল থেকে আজ অর্থাৎ পহেলা জুন পর্যন্ত ছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রক্রিয়া। এবার অপেক্ষা চৌঠা জুন দেশের রায় কোন দিকে যাবে। এরই মধ্যে দেশের আমজনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের হিসাব কষা শুরু করে দিয়েছে। এবার মূলত লড়াই এনডিএ বনাম india জোটের। যদিও india জোটের মধ্যে কয়েকটি রাজনৈতিক দল দোদুলবান, তেমনি india জোটও খুব একটা স্বস্তিতে নেই। প্রকাশ্যে তেমন কিছু বলতে শোনা না গেলেও অভ্যন্তরের খবর কিছুটা হলেও চিন্তায় এনডিএ জোট। যাই হোক, মোটের ওপর নির্বিঘ্নেই সারা দেশে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দেশে একাধিক রাজ্যের ক্ষমতায় bjp, অন্যদিকে দেশের কিছু রাজ্য বিরোধীদের দখলে। এমন অবস্থায় বর্তমানে দেশের বিভিন্ন রাজ্যের লোকসভা কেন্দ্রের কেমন কি ফলাফল হতে পারে তার একটি সম্ভাব্য নমুনা এনই বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। সকল দর্শকদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক সম্ভাব্য ফলাফলগুলি। দিল্লি দিল্লিতে সাতটি আসনের মধ্যে এনডিএ জোট তিনটি, india জোট চারটি আসন দখল করতে পারে। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে লোকসভা আসন আশি, যার মধ্যে সম্ভাবনা এনডিএ জোট তেতাল্লিশটি এবং india জোট ছত্রিশটি ও এক অন্যান্য। বিহারে মোট আসন সংখ্যা চল্লিশ, যার মধ্যে এনডিএ জোট দশটি এবং india জোট তিরিশটি। হরিয়ানায় মোট আসন দশ, যার মধ্যে এনডিএ তিন, india জোট সাতের সম্ভাবনা। রাজস্থানে মোট আসন পঁচিশের মধ্যে এনডিএ বারো এবং india জোট তেরো। পাঞ্জাবে মোট আসন তেরো, এনডিএ এক, india জোট নয় এবং তিন অন্যান্য। গোয়ায় মোট আসন সংখ্যা দুই, সম্ভাবনা এনডিএ এক, india জোট এক। আসামে মোট চোদ্দটি আসনের মধ্যে এনডিএ আট ও india জোট ছয়। ছত্তিশগড়ে মোট আসন এগারো, যার মধ্যে এনডিএ ছয় এবং india জোট পাঁচ হওয়ার সম্ভাবনা। তামিলনাড়ুতে মোট আসন চল্লিশ, এনডিএ দুই, india জোট পঁয়ত্রিশ এবং দুই অন্যান্য। কেরলে মোট আসন কুড়ির মধ্যে india জোটই কুড়ি, এখানে এনডিএ খাতা খুলতে না পারার সম্ভাবনাই বেশি। তেলেঙ্গানায় মোট আসন সতেরো, এনডিএ তিন, india জোট তেরো এবং অন্যান্য এক। মণিপুরে মোট আসন দুই, এখানে দুটি আসনই india জোটের দখলে থাকার সম্ভাবনা। মধ্যপ্রদেশে মোট আসন উনত্রিশ, এনডিএ সতেরো, india জোট বারো। ত্রিপুরায় মোট আসন দুই, এনডিএ এক, india জোট এক। জম্মু কাশ্মীরে মোট পাঁচটি আসনের মধ্যে এনডিএ দুই এবং india জোট তিন। মেঘালয়ে মোট আসন দুই, যার মধ্যে এনডিএ ও india জোট একটি করে। অরুণাচল প্রদেশে মোট আসন দুই, এনডিএ এক এবং india জোট এক। ঝাড়খণ্ডে মোট আসন সংখ্যা চোদ্দোর মধ্যে এনডিএ নয় এবং india জোট পাঁচটি। গুজরাটে মোট আসন ছাব্বিশ, এনডিএ একুশ এবং india জোট পাঁচটি আসন দখল করতে চলেছে।
হিমাচল প্রদেশে মোট আসন সংখ্যা চারটি, যার মধ্যে এনডিএ দুটি এবং india জোট দুটি। উড়িষ্যায় মোট আসন সংখ্যা একুশটির মধ্যে এনডিএ পাঁচটি এবং india জোট তিনটি এবং অন্যান্য তেরোটি দলের দখলে থাকছে। পশ্চিমবঙ্গে মোট আসন বিয়াল্লিশের মধ্যে এনডিএ দশটি এবং india জোট বত্রিশটি আসনের দখলে থাকছে। মহারাষ্ট্রে মোট আসন আটচল্লিশটির মধ্যে এনডিএ আঠারোটি এবং india জোট সাতাশটি এবং অন্যান্য তিনটি দলের অধীনে থাকছে। অন্ধ্রপ্রদেশে মোট আসন পঁচিশটির মধ্যে এনডিএ পাঁচটি, india জোট নটি এবং অন্যান্য দখলে থাকছে এগারোটি। কর্ণাটকে মোট আসন সংখ্যা আটাশটির মধ্যে এনডিএর দখলে থাকছে সাতটি ও india জোটের দখলে উনিশটি এবং অন্যান্য দুই। উত্তরাখণ্ডে মোট আসন পাঁচটির মধ্যে এনডিএ চারটি এবং india জোট একটি। এছাড়াও সিকিম, মিজোরাম ও নাগাল্যান্ডের প্রত্যেকটিতে মোট একটি আসনের একটিই থাকছে এনডিএর দখলে। এছাড়াও সাতটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাতটি আসনের মধ্যে এনডিএ জোট তিনটি ও india জোট চারটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এনডিএ জোট মোট দুশোটি, india জোট তিনশো সাতটি এবং অন্যান্য আঞ্চলিক দল ছত্রিশটি আসন পাওয়ার সম্ভাবনা। যদিও এটি সম্ভাব্য পরিসংখ্যান মাত্র, কম বেশি সামান্য কিছু আসনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছেই। চূড়ান্ত ফলাফল জানা যাবে আর দুদিন পর, অর্থাৎ চৌঠা জুন। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন।